অন আমার বউ কি আছে না না এটাও আমি কইতাম পারি না।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আবারও ভাইরাল শফিক শিকদার মুক্তিযোদ্ধা ওনাকে পেয়ে গেলাম। মানে উনি কিন্তু আমার পেজে ভাইরাল। এখন ওনাকে হঠাৎ করে আমি মোটরসাইকেল ঠিক করতে আসছিলাম এখানে, তো আসার পর আবার ওনার সাথে দেখা হয়ে গেল। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছি, যেন ভালো থাকতে পারে এ দোয়াই আমি কামনা করি আপনাদের কাছ থেকে।
যাই হোক, আপনার একটা ভিডিও আমার পেজে ভাইরাল হয়েছে, তো এই ভিডিওটা অধিকাংশ লোকই দেখে, অনেক ভালো গুড কমেন্ট করছে আপনার উপর, আবার কিছু কিছু কমেন্ট মানে একটু ব্যতিক্রম করছে, ব্যতিক্রম করছে।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, না আমার হ্যাঁ হ্যাঁ ব্যতিক্রম হইতেই পারে সবার জন্য তো।
তো আমি আমি একটা কথা আপনাদের জানতে চাই, আপনি তো বলছিলেন যে আপনার যে গুলি পড়ছিল উপরে, গুলি পরে মানে আপনার পেটটা ফেরে গেছিল। হ্যাঁ, এটা মানে দেশ স্বাধীনের সময় নাকি দেশ স্বাধীনের আগে?
জি জি জি,
মানে
আগে আগে মুক্তিযুদ্ধকালীন আমি বডিতেও গুলি বৃদ্ধি আছে,
হুম
বডির মধ্যেও আছে গুলি, যেমন পেটের মধ্যে গুলি লাগছে, এই সারা অঙ্গে আমার ইনজুরি ইনজুরি।
হ্যাঁ,
তো
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের জানতে চাই, মানে এটা নাকি আপনার মানে অপারেশন একটা হয়েছিল, অপারেশন করার কারণে নাকি আপনার এই পেটের সমস্যাটা।
জি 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 জি,
আপনি বলছেন যে যুদ্ধের আগে নাকি মানে গুলি লেগে আপনার পেটটা ফেরে গেছিল এবং এটাতে হ্যাঁ
না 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 এগুলি রং। শুনেন আমি আপনাদের বোঝাই, মুক্তিযুদ্ধ হয়েছে একাত্তরে, কিন্তু আমার অপারেশন যে হয়েছে কয়েকবার, এই যে আমার পায়ে অপারেশন আছে, বুঝে না কথাটা, মানুষ রোগে দুঃখেই জীবন, সুখে দুঃখেই তো জীবনটা।
জীবন, হ্যাঁ
তো ওই গুলি যে লাগছে এটাও ঠিক, আর আমি যে আবার ওই অপারেশন হয়েছি বিভিন্ন রোগে, যেমন আমার পায়ের মধ্যে অপারেশন আছে, এই যে এই যে এফেক্টেড,
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখছেন নি, এই যে পায়ে এফেক্টেড। তো মানুষ জীবন চলার কালে যেমন আমার পেটটা দেখেন, পেটটা দেখাই দিই এখন নাকি দেন কই জানে, ও মা গো মা,
এই যে হ্যাঁ, পেটের মধ্যে তো অনেক। এটা কি আপনার ওই যে যুদ্ধের সময় গুলির গুলি গুলির আগে?
গুলির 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 আঘাত। এরপরে এই যে আমার হাতের মধ্যে দাগ আছে।
হুম। আবার অনেকে প্রশ্ন করতেছে আপনার বয়স কত হবে এখন?
হুম, আমার বয়স ধরেন eighty five, eighty five বা eighty six, eighty five বা এইটটি সিক্স, হ্যাঁ eighty five Eighty five
এইটটি ফাইভ বা eighty six. যুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
ধরেন না যুদ্ধের সময় আমার বয়স ধরেন আপনি, যুদ্ধ যাইছে কত বছর?
যুদ্ধ হয়েছে কত বছর? যুদ্ধ হয়েছে ধরেন না, হ্যাঁ হ্যাঁ,
ফিফটি ফাইভ মনে হয়, পঁচপান্ন। আচ্ছা ধরেন তখন বয়স হলো বিশ, পঞ্চাশ না ত্রিশ বা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থার্টি ফাইভ হবে, থার্টি ফাইভ হবে।
থার্টি ফাইভ হবে। আচ্ছা আচ্ছা,
আমি আমি আপনারে বলি, নাইনটিন সিক্সটি ফাইভে যুদ্ধ হয়, কথা বুঝছেন নি?
জি জি
পঁয়ষট্টি ইংরেজিতে যুদ্ধ হয়, ওই যুদ্ধতেও আমরা অ্যাটেন্ড করছি, সিক্সটি ফাইভের যুদ্ধ।
জি জি জি।
তাহলে সিক্সটি ফাইভ থেকে আপনার
আচ্ছা, ফেডে যখন গুলিটা হাইছিলেন তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি ছিলাম মেলাঘর, মেলাঘর মেলাঘর দুই নম্বর সেক্টর, কুমিল্লার অপোজিট মেলাঘর, ওইখানে ছিলাম।
কোনানে এটা? ওইখানে ছিলেন আপনি?
এবং ওইখানেই রাত বারোটার সময় লাইন আপনার ওই যে টেলিফোন লাইন আছে না, লাইনে আপনার ডিসকানেকশন হয়ে যা বোম পড়িয়া, রাত বাজে তখন আড়াইটা, তখন কমিউনিকেশন কাট আপ হয়ে যা।
ওইখানে আপনার গুলিটা পড়ে।
ইন the main টাইমে আমরা যাই কই ওই লাইন চেক আপের জন্য, চেক আপ করে সেরে গিয়া দেখি কিটা এই মানে মেলাঘরের অপোজিট সামনাসামনি একবারে বর্ডারের কিনারে লাইনে আপনার বোম পড়িয়া টেলিফোন লাইন আপনার বিচ্ছিন্ন হয়ে গেছে। তখন ওই লাইনটাকে কানেকশন দিতে গিয়ে সেটা তখন আপনার আমরা আহত হই। কথাটা বুঝছেন নি? আমি অনেক চেষ্টা করছি বাংলাদেশে ঢোকার জন্য, আমার ঢোকার মতন পরিবেশ হয় নাই। আমি বিয়া করছি আপনার কোথায়, এই ব্রাহ্মণবাড়িয়ার যে কারি হোটেল, কারি সাহেবের জিয়ার ঘরের নাতি আমি বিয়া করছি।
আচ্ছা আচ্ছা
ওন আমার বউ কি আছে না নাই এটাও আমি কইতাম পারি না।
আচ্ছা
চিনাইর আমার গ্রামের বাড়ি, আমার মা বাপ কি আছে না নাই তাও তো আমি জানি না।
আচ্ছা।
অনেক চেষ্টা করছি আসার জন্য, কিন্তু ঢোকার মতন কোনো পরিবেশ নাই।